মাঝে মধ্যে রাতের বেলা ডিমের এই মজার তরকারিটা রান্না করি। আজকেও রান্না করেছিলাম মজার এই ডিমের তরকারিটা। আর দুপুরে ছিল ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল ঝোল একটা তরকারি। সব কিছু মিলে আজকে ব্লগটি সাজানো হয়েছে। আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল মিজান ভাই এসেছে মাছ নিয়ে, আর বড় বড় দুইটা রুই মাছ রাখা হয়েছে। আর এখন এই রুই মাছগুলো মিজান ভাই কেটে দিচ্ছে। এত বড় মাছ কিন্তু তার কাটতে 5 মিনিটও সময় লাগেনি। তো সে ভালোভাবে মাছের আঁশটিগুলো ফেলে তারপরে এখন মাছগুলো পিস পিস করে কেটে নেবে। আর অন্যদিকে আমি ফুলকপি, মানে তার আসার আগেই ফুলকপি বসিয়েছিলাম চুলায়। ভেবেছিলাম যে ফুলকপিটা আজকে ডিম ভেঙে রান্না করব, কারণ আমরা কিন্তু সবসময় নিরামিষ রান্না করলে ফুলকপি তরকারির মধ্যে ডিম ভেঙে দিই, এটা আমাদের কাছে ভালোই লাগে। কিন্তু যখনই রুই মাছ আনা হলো, ডিসিশন একেবারেই পরিবর্তন করে ফেলেছি। ভেবেছি রুই মাছ কাটা হোক, তারপরে ফুলকপির মধ্যে রুই মাছ ভেজে ঝোল দিয়ে, মানে রুই মাছ ভেজে দিয়ে দিব, ঝোল ঝোল একটা তরকারি রান্না করবো। আর এদিকে কিন্তু আমি মলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছি। তো এই তো ডিমটা এখন উঠিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আর রুই মাছ আনা হয়েছে, মানে পেটে রুই মাছগুলোই নিয়েছি। এখন এগুলো ধুয়ে আমি এখন ভেজে তারপরে ফুলকপির তরকারির মধ্যে দিয়ে দিব। আর অন্যদিকে আমি কয়েকদিন আগে রাইস রান্না করেছিলাম, আর কিছু রাইস আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন সাফি রাফির জন্য রাইস রান্না করব। আর মুরগি ভেজেছি, একটু মুরগি ভেজে দিব। তো এই তো রুই মাছটা ভালোভাবে ধুয়ে আমি এখন হলুদ মরিচের গুঁড়ো মাখিয়ে রুই মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে ধনিয়া পাতা দিয়ে মলা মাছের তরকারিও রান্না করে ফেলেছি। ঝোল ঝোল করে একটু মলা মাছের তরকারিটা রান্না করছি। আর এদিকে এখন নাস্তা খাবো, যেহেতু আমি রান্নার শেষ পর্যায়ে নাস্তাটা করি, যেহেতু সাফিকে নিয়ে আমি থেরাপি দিতে চলে যাই, তো সেজন্য আমি নাস্তাটা একটু লেট করেই করি। আর এই তো আমার রুই মাছ দিয়ে কিন্তু ফুলকপির ঝোল তরকারি রান্না করা হয়ে গেছে। বাইরে যে সাউন্ডটা সেটা হচ্ছে, যেহেতু আমি রাতের বেলা ভয়েস দিচ্ছি, তো বাইরে গাড়ি ঘোড়ার প্রচণ্ড শব্দ হচ্ছে, তো সবাই একটু এই ভয়েসটাকে ইগনোর করবেন। যেহেতু এখন শীতের রাতে সামান্য শব্দই মনে হয় যে অনেক বিকট একটা শব্দ হয়। আর রাতের বেলা যেহেতু আমি ভয়েস লাগাই, তাই এই গাড়ির শব্দগুলো আসলে আসবে, যেহেতু আমাদের রাস্তার সাথেই বাসা। তো সবাই আমার ভয়েসটা একটু, মানে বাড়তি যে ভয়েসটা সেটা একটু ইগনোর করবেন। তো যাই হোক, আমি কিন্তু রাইস রান্না করে মুরগি ভেজে সাফিকে খাইয়ে তারপরে আমি স্কুলে গিয়েছি সাফিকে নিয়ে। আর এটা হলো সন্ধ্যার পর মুরগি আনা হয়েছে, যেহেতু আমি একবারই পুরো মাসের মুরগি এনে রাখি ওদের জন্য ভাজার জন্য, রান্না করার জন্য। তো এখন এই যে মুরগি আনা হয়েছে, আর এই ব্রয়লার মুরগিগুলো আমি এখন কেটে পিস পিস করে কেটে এক একটা ফ্রিজে করে রেখে দেবো, এক এক পলি করে। আর একটা মুরগি আমি ম্যারিনেট করে রেখে দিই যখন তখন ভাজার জন্য। আর এদিকে আমি ইলিশ মাছের ছোটো ডিম, এগুলো সাফির জন্য আর রাফির জন্য ভেজে নিয়েছি, এগুলো দিয়ে ভাত খাওয়াবো রাতের বেলা। আর রাতের বেলা আমাদের খাওয়ার ওরকম কোনো তরকারি নেই, ফুলকপি রান্না করেছিলাম, অল্প একটু তরকারি আছে। তো মা বলতেছে তাহলে রাতের বেলা তুমি ডিমের ওই তরকারিটা রান্না করো, যে তরকারিটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আমার কাছে ডিম ভুনা বা ভাজার থেকে এইভাবে যদি আমি ডিমটা রান্না করি ভেঙে, তাহলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর এটা কিন্তু খুব সহজ প্রসেসেই রান্না করা হয়, মশলা কষানোর পরে ডিমগুলো আমি এক একটা ডিম একটা কাপের মধ্যে নিয়ে নিয়ে ছেড়ে দিয়েছি। 1 মিনিট পর পর এক একটা ডিম দিয়েছি, এখানে 6টা ডিম দিয়েছি।
প্রায় 7-8 মিনিট পরে কিন্তু আমি ডিমগুলো এক পাশ থেকে অপর পাশে উল্টিয়ে দিয়েছি। আর কি সুন্দরভাবে দেখেন একটা ডিমও কিন্তু ভাঙেনি। তারপর উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুটা সময় ঢেকে রেখে দেবো। আর ডিম তরকারিটা রাঁধতে কিন্তু 15 মিনিটের বেশি সময় লাগে না। শেষে কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এখন রাতের বেলা সবাই মিলে পেট ভরে ভাত খাবো। আর খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী ব্লগে। পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।